আসসালামু আলাইকুম, আমি ব্যারিস্টার ফারাহ খান। আজকে আপনাদের সামনে এসেছি। মনে হচ্ছে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। আজকে পাঁচ অগস্ট দুই হাজার চব্বিশ। আমরা দেখেছি কি হয়েছে, কিভাবে হয়েছে। একটি ছোট্ট আন্দোলন, সাধারণ কিছু ছাত্রছাত্রীদের দাবির আন্দোলন, অধিকারের আন্দোলন, সেই আন্দোলন থেকে আজকে আমরা দেখেছি সরকারের পতন হতে, এমন সরকারের পতন হতে যেই সরকার পনেরো বছর ধরে গণতন্ত্র হত্যা করেছে, যেই সরকার পনেরো বছর ধরে মানুষের বিভিন্ন দাবি দাওয়া কিছু রাখেনি, কিছুই করতে দেয়নি। এই সরকার মানুষকে বিভিন্ন কারণে হ্যারাস করেছে, গুম করেছে, অ্যারেস্ট করেছে, কোনো ওয়ারেন্ট ছাড়া মিথ্যা মামলা, গায়েবী মামলা, তাদের বিরুদ্ধে যারাই গেছে তাদেরকেই তারা ভুগিয়েছে, খুব নৃশংসভাবে তাদেরকে কষ্ট দিয়েছে। বছরের পর বছর মানুষ নিজেদের বাড়িতে থাকতে পারেনি, মানুষ ঘরে থাকতে পারেনি, বাবা মা, যে স্বামী, সন্তান, স্ত্রী, তারা কেউ তারা একসাথে থাকতে পারেনি। এই সরকার এদেরকে মিথ্যা মামলা দিয়ে তাদের বিরুদ্ধে মত যেই ছিল তাকেই তারা হ্যারাস করে গেছে। আমরা দেখেছি যে একটি একটি সরকার, সরকার প্রধান বা সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা যখন অ্যারোগেন্ট হয়, স্টাবার্ন হয়, রিপ্রেশন করে, তখন কি হতে পারে? কি হয়েছে মেট্রো রেল করে, কি হয়েছে পদ্মা সেতু করে, কি হয়েছে কর্ণফুলী টানেল করে? ওনাদের এই এত উন্নয়ন ওনাদেরকে বাঁচাতে পেরেছে? পারেনি। কারণ ওনারা মানুষের গলা চেপে ধরেছিল এই পনেরোটা বছর। ওনারা এই পনেরোটা বছর মানুষকে অন্যায় অত্যাচার করে টিকে গিয়েছে। বিভিন্ন বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলোকে ওনারা সাপ্রেস করে গেছে। এইভাবে এই ছাত্রদেরকেও করতে চেয়েছিল, কিন্তু ওনারা ভুলে গেছে স্টুডেন্ট পাওয়ার। আমরা এই বাংলার মাটিতে দেখেছি নাইনটিন ফিফটি টুতে কী হয়েছে, বাহান্ন আমরা দেখেছি, আমরা বাষট্টি দেখেছি, যখন কিনা ছাত্ররা গোপন সংগঠন নিউক্লিয়াস করেছিল। সেই নিউক্লিয়াসের কারণে কি হয়েছে আমরা তাও সবাই জানি, আমরা দেখেছি। এই আমরা ছেষট্টি দেখেছি, উনসত্তর দেখেছি। আমরা নিউক্লিয়াস যে একটি গোপন সংগঠন, ছাত্রদের সংগঠন, সেখান থেকে যে তারা একাত্তর ঘটিয়ে দিয়েছে, উনিশশো একাত্তরে বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে, সেটিও আমরা দেখেছি। উনিশশো নব্বইয়ে আমরা দেখেছি এরশাদের পতন। শুধু তাই নয়, তারপরে ওনারা বুঝেনি দুই হাজার চব্বিশে যখন ছাত্ররা মাঠে নেমেছে, ওনারা ভেবেছে ছাত্রদেরকে ওনারা অন্যদের মতন ওনারা দমিয়ে দিবেন, কিন্তু সেটা তো হয় না, সেটা তো সম্ভব না। স্টুডেন্ট পাওয়ার, পিপলস পাওয়ার বলে যে জিনিসটা আছে, সেটি আমাদের ছাত্ররা, এই আমাদের সাধারণ ছাত্রছাত্রীরা তারা সেটা প্রমাণ করে গিয়েছে, যেটা কিনা কখনো কোনো পলিটিক্যাল পার্টি, আমাদের বড় বড় পলিটিক্যাল পার্টিগুলো এতদিন কিছু করতে পারেনি, ছাত্ররা জাস্ট এক মাসে এক মাসে দেখিয়ে দিয়েছে তারা কি করতে পারে। What the general people is capable of doing, they have just showed it, they have shown it. কিন্তু আর আমরা দেখেছি, এই যে আমার এখানেও টিভি চলছে, আমি বাইরেও ছিলাম, শাহবাগে ছিলাম কিছুক্ষণ আগে, সেখান থেকে একটু আগে এসছি। সো দেখেছি যে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি ওনার বোনকে নিয়ে হেলিকপ্টারে করে, আর্মির একটি বেসামরিক একটি হেলিকপ্টারে করে উনি চলে গেছেন, উনি দেশ ত্যাগ করেছেন। অথচ আমরা দুদিন আগে শুনেছিলাম উনি বলেছে, আমি শেখ হাসিনা, আমি পালাই না। সেই শেখ হাসিনা দুদিনের মধ্যে আটচল্লিশ ঘন্টার মধ্যে উনি পালিয়ে গেছে। এটাই হচ্ছে অ্যারোগেন্সি, ওভার কনফিডেন্ট। ওনার আমরা দেখেছি উনিশশো আমাদের স্বাধীনতা যুদ্ধের পরে তাজউদ্দিন আহমেদের মতো নেতাদেরকে এই আওয়ামী লীগ থেকে দূরে সরে যেতে। আমরা এও দেখেছি সিরাজুল আলম খান, সিরাজুল আলম খান যাকে কিনা বলা হয় স্বাধীনতার রূপকার, বাংলাদেশের রূপকার, উনার হাত ধরে নিউক্লিয়াস হয়েছে, উনার জন্য এই দেশ স্বাধীন হয়েছে, সাতই মার্চের ভাষণও ওনার লেখা, এরকম আরো অনেক কিছু আছে যেটি কিনা বলা হয় এবং এটি কিনা ইতিহাস, এটি আমার বলা কথা না। কিন্তু এই সিরাজুল আলম খানকে এই শেখ হাসিনা ষড়যন্ত্রকারী বলে আখ্যায়িত করেছেন। একবার না, দুবার না, বেশ কয়েকবার উনি এই পনেরো বছরে সিরাজুল আলম খানকে ষড়যন্ত্রকারী বলেছেন। উনি যেই সিরাজুল আলম খান ছাত্রলীগের দুবারের সাধারণ সম্পাদক ছিল, সেই সিরাজুল আলম খানকে উনি ষড়যন্ত্রকারী বলেছে। উনি বলেছেন, অথচ উনার কথায় অবশ্য আমি একমত হয়ে এটা বলতে চাই, সিরাজুল আলম খান আসলেও ষড়যন্ত্রকারী। কারণ সিরাজুল আলম খান যদি ষড়যন্ত্রকারী না হতো তাহলে পাকিস্তান ভাঙতো না, পাকিস্তান ভেঙে বাংলাদেশের জন্ম হতো না। সুতরাং সিরাজুল আলম খান ষড়যন্ত্রকারী। উনি হয়তো বলতে ভুল করেছেন, উনি সিরাজুল আলম খানকে বাংলাদেশের কারণে ষড়যন্ত্রকারী বলেছেন। শুধু তাই নয়, সিরাজুল আলম খানের মতন একজন নেতার জন্য সিরাজুল আলম খান গত বছরের নয় জুন দুই হাজার তেইশে যখন মারা গিয়েছে, একটি শোক প্রস্তাব পর্যন্ত করা হয়নি। রাষ্ট্রপতি যা করেছে, রাষ্ট্রপতি উনি শোকবাণী দিয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি শোকবাণী পর্যন্ত দেয়নি এই সিরাজুল আলম খানের জন্য। এটি কিন্তু আমরা ভুলে যাইনি, আমরা ভুলে যাব না, কখনোই ভুলে যাব না, আমি তো ভুলে যাব না। সিরাজুল আলম খান আমার মেজো চাচা, ওনাকে কি কষ্ট দেওয়া হয়েছে, কি কষ্ট করেছে, কত কত ভাবে ওনাকে অপমান করা হয়েছে, অপমানিত করা হয়েছে এই বাংলাদেশের বুকে, যেই বাংলাদেশ সিরাজুল আলম খান সহ লক্ষ শহীদরা, লক্ষ মুক্তিযোদ্ধারা এই বাংলাদেশ গঠন করেছে, এই বাংলাদেশের জন্ম দিয়েছে, সেই বাংলাদেশে সিরাজুল আলম খানকে অপমান করা হয়েছে। এই কারণেই যতই বলুক ষড়যন্ত্রকারী, যাই বলুক, সিরাজুল আলম খান এই বাংলার মাটিতে মরতে তো পেরেছে। আর শেখ হাসিনার কি হলো? নিজের বোন শেখ রেহানাকে নিয়ে পালিয়ে যেতে হলো, পালিয়ে যেতে হলো। এটাও বাংলার মানুষ দেখেছে। মানুষের কখনোই এত গর্ব, এত এত arrogancy, it is never good. এটা আবারও প্রমাণিত, আবারও এটি প্রমাণিত।